بھارت اور بنگلہ دیش کے درمیان اگر جنگ ہوتی ہے تو کون زیادہ طاقتور ہے بھارت آج بھی بنگلہ دیش سے خوف خوفزدہ ہے اور اس خوف کی وجہ کیا ہے آج اسی حوالے سے ویڈیو ہے کہ کون طاقتور ہے بنگلہ دیش یا پھر بھارت اگر بھارت طاقتور ہے تو بنگلہ دیش سے ڈرتا کیوں ہے تو آج اسی حوالے سے ویڈیو ہے ویڈیو کی طرح بڑھنے سے پہلے آپ دوستوں سے گزارش ہے اگر آپ چینل پہ نہیں ہیں تو چینل کو سبسکرائب کریں साथ बने बेल आइकॉन को भी दबाए ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे चलें वीडियो शुरू करते हैं जी বাংলাদেশ বনাম ভারতের যুদ্ধ লাগলে কে জিতবে আর আপনি কি জানেন ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে জমের মতো ভয় পায় বাংলাদেশের বর্ডার গার্ডদের শক্তি বেশি নাকি ভারতের বর্ডার গার্ডের শক্তি বেশি ডক্টর ইউনুস নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ লাগলে কোন শক্তিতে ডক্টর ইউনুসের বাংলাদেশ ভারত থেকে আগানো আছে এই সকল বিষয় সম্বন্ধে জানতে হলে আমাদেরকে বাংলাদেশ আর ভারতের অতীতের একটি যুদ্ধের ঘটনা জানতে হবে প্রিয় দর্শক চলুন ওই ঘটনাটি জেনে নেওয়া যাক ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাথে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সব সময় যুদ্ধ লেগেই থাকে বিশেষ করে ভারতের বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার গার্ডদের কিছু মনেই করত না শেখ হাসিনার সরকার থাকাকালীন ভারতের বিএসএফ বিজেপিকে কোনো সম্মানী দেয়নি কিন্তু প্রশ্ন হচ্ছে সম্মুখ যুদ্ধে কেশেরা বিজেপি নাকি বিএসএফ আমি যদি বলি বিএসএফের থেকে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না প্রমাণ সহ দেখতে পারেন বর্ডার guard বাংলাদেশ কতটা শক্তিশালী বিএসএফ এবং বিজেপির মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে এই যুদ্ধগুলোর ফল দেখলে বোঝা যায় বিএসএফ শক্তিশালী নাকি বিজেপি শক্তিশালী এই যুদ্ধগুলোর মধ্যে একটি হচ্ছে বড়াইबाड़ी যুদ্ধ এই যুদ্ধের লোমহর্ষক কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন বর্ডার guard বাংলাদেশ কতটা শক্তিশালী এবং বিএসএফ কতটা ভীত যারা বিজেপিকে ভালোবাসেন তারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন 2001 সালের 18 এপ্রিল এই যুদ্ধটি সংঘ হয়েছিল এই সময় কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই দলটির ভয়ানক উদ্দেশ্য ছিল কয়েকদিন ধরে উত্তেজনা চলছে ভারত বাংলাদেশ সীমান্তে এই ছোট লোক বাংলাদেশিদের একটি শিক্ষা না দিলেই নয় নিচু একটি দেশ হয়ে তার আবার চোখ রাঙানো কোন সাহসে বাংলাদেশের এই চোখটা গেলে দিতে হবে পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের ঘরবাড়ি ফেলতে হবে হাজার হাজার লাশ রাতের আধারে জায়গাটাকে শ্মশান বানাতে হবে কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য তারা পরিণতি জানলে কখনোই বাংলাদেশের মধ্যে পা বাড়ানোর সাহস করতো না এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় তেইশ বছর আগে কুড়িগ্রামের রোমারিতে মুখোমুখি যুদ্ধ হয়েছিল বিএসএফ এবং বিজিবির মধ্যে বিনাউস্কানিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল আর তার ঠিক সঠিক জবাব দিয়েছিল বিডিআর তথা বিজিবি তিনশো জন বিএসএফকে রুখে দিয়েছিল মাত্র এগারো জন সাহসী বিজিবি সৈনিক আর বিজিবিকে সাহায্য করেছিল স্থানীয় এলাকাবাসীরা অফিসার সহ মোট ষোলো জন সেনার লাশ নিয়ে সেদিন ভারতের লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল বিএসএফ বড়াইবাড়ির যুদ্ধ নামে যে ঘটনাটি ইতিহাসের পাতায় রক্ষিত আছে সে যুদ্ধের গল্প শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে আর বিজিবির প্রতি ভালোবাসা বেড়ে যাবে হাজার সালের পর থেকে সিলেট বিভাগের সীমান্তবর্তী এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা ছিল এমন অভিযোগ রয়েছে দু সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নো ম্যানস ল্যান্ডের উপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরির কাজ শুরু করে কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশ চুক্তির অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কারোরই বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা তৈরি করার কাজ অব্যাহত রাখে ভারতের বিএসএফ রাস্তাটি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের পাদোয়াকে ভারত একসাথে সংযুক্ত করে এবং সেখানে অস্থায়ী বিএসএফ ক্যাম্প করে তারা বিজেপির পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং তারা পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল তাই দু এক সালের ষোলোই এপ্রিল চারশো ক্যাম্প সারেন্ডার করে দেয় এবং বিডিআর পুনরায় পাদোয়া নিয়ন্ত্রণ নিয়ে নেয় এখানে একটি বিষয় হচ্ছে বিজিবির পূর্বের নাম ছিল বাংলাদেশ ডিফেন্স রাইফেলস এরপর পূর্বের বিডিআর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ করা হয়েছে এই ঘটনার পর বিডিআর সাথে পতাকা সাক্ষাৎ করতে আগ্রহী হয় বিএসএফ কিন্তু পতাকা বৈঠক চলছে চলাকালীন বিশ্বাসঘাতকতা করে পাদোয়া থেকে আশি কিলোমিটার দূরে বড়াইবাড়ি গ্রামে অনেক বিএসএফ ঢুকে পড়ে তাদের কাছে ছিল ভারী অস্ত্রশস্ত্র এমনিতেও বড়াইবাড়ি গ্রামের মানৈকাছুর এলাকার সীমান্ত ঘেঁষা দুইশো ছাব্বিশ একর জমি নিয়ে ভারতের সাথে দীর্ঘদিনের বিরোধ ছিল বাংলাদেশের বেশ কয়েকবার এই জায়গাটিকে ভারত নিজেদের বলে দাবি করেছে তাই পাদোয়াতে বিডিআরের কাছে বাধা পেয়ে বিএসএফ চিন্তা করেছিল এই জায়গাটি দখল করার ঘটনার সময় ভারতের মানৈকাচুর সীমান্তের এপারে বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র এগারো জন সৈনিক তারা ছিলেন লাইফ সুবেদার আবদুল্লাহ হাবিলদার নজরুল ইসলাম লায়েন্স নায়ক ফজলুল হক সি এফ আই মোয়াজ্জিম হোসেন আলী আব্দুল হামিদ লিটন মিয়া লায়েন্স নায়ক ওহিদুজ্জামান বদরুজ্জামান নায়েক উদ্দিন মিয়া এবং সিএফআই ইছাক এই এগারো জনের মধ্যে রাতের বেলায় চারজন পাহারা দিচ্ছিল ভোর চারটার দিকে গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসে ভারতীয় সীমান্তে কাটাতারের বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বাংলাদেশে ঢুকে পড়েছে এই কথা শোনা মাত্র হাবিলদার নজরুল ইসলাম বাকি সৈনিকদের অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হতে বলেন ভোর পাঁচটার দিকে প্রায় তিনশো বিএসএফ পশ্চিম এবং দক্ষিণ দিক দিয়ে ঘিরে ফেলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প পূর্ব আকাশে তখনও সূর্য ওঠেনি হাবিলদার নজরুল ইসলাম সৈনিকদের নির্দেশ দিলেন মেশিন নিয়ে ফায়ার করতে কিছুক্ষণ পর বিএসএফ গুলি চালাতে থাকে এবং শুরু হয় মহাযুদ্ধ বিএসএফ গুলি করতে করতে বিডিআর ক্যাম্পের দিকে এগোতে থাকে আর বিজিবি চারটি ব্যাংকের থেকে তাদের উপরে মেশিন গান চালাতে থাকে বিডিআর এর কাছ থেকে এরকম জবাব আসতে পারে তা কল্পনা করতে পারেনি বিএসএফ সৈনিকরা তাই তারা কিছুক্ষণের জন্য থমকে গেছিল এবং একটু পর আবার গুলি করতে শুরু করলো বিএসএফ এর গুলিতে ল্যান্স নায়ক ওয়াহিদুল জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন সহযোদ্ধার মৃত্যু হওয়ার কারণে বিডিআর সৈনিকদের মধ্যে আগুন জ্বলে ওঠে তারা চিন্তা করল প্রাণ গেলে যাক তবুও বাংলাদেশের একটি ধুলিকণাও তাদের হাতে পড়তে দেয়া যাবে না দশজন জন বিডিআর জীবন বাজি রেখে বিএসএফ এর সাথে লড়াই শুরু করে একবার চিন্তা করুন তো মাত্র দশজন বিডিআর ভারতের তিনশো থেকে চারশো বিএসএফের সাথে যুদ্ধ করছে এটি কোনো সিনেমা নয় আবার এটি কোনো দুঃস্বপ্নের থেকে কম কিছু নয় বিডিআর এর গতির তীব্রতায় বেসামাল হয়ে পড়ে বিএসএফ তারা বুঝতে পারে অবস্থা বেগতিক হয়ে গিয়েছে যার কারণে তারা পিছু থাকে। হতে একের পর এক লাশ পড়ছিল গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যে পাশের জেহরমারি ক্যাম্প থেকে ছয়জন বিডিআর বড়াইবাড়ি গ্রামে চলে আসে এবং সেই দশজন বিডিআর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে নতুন ছয় জন লোকবল যুক্ত হওয়ায় বিডিআর এর আক্রমণের তীব্রতা আরো বাড়তে থাকে অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছুতে থাকে বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই চরম শিক্ষা নিয়ে গেল বিএসএফ পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি মর্টার শেল গ্রামের বাড়িগুলোর উপরে ছুঁড়ে ফেলে দিয়েছিল গ্রামের বেশ কয়েকটি বাড়িতে তারা আগুন ধরিয়ে দিয়েছিল এই সব বাড়ি থেকে লোকজন প্রাণ বাঁচাতে আগে থেকে সরে গিয়েছিল বিএসএফের তাণ্ডবে পুরে ছাই হয়ে গিয়েছিল বড়াইবাড়ি গ্রামের উনসত্তরটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় দুশো কোটি টাকার সম্পদ বিডিআরএর ওয়ারলেস মেসেজ পেয়ে দ্রুতগতিতে ময়মনসিংহ জামালপুর নেত্রকোনা কুড়িগ্রাম এবং রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়ি গিয়ে পৌঁছায় তারা সবাই মিলে বিএসএফকে রুখে দিয়েছিল তবে মূল কাজটি করেছিল বড়াইবাড়ি গ্রামের এগারো জন সাহসী বিডিআর সৈনিক এই সম্মুখ যুদ্ধে বিডিআরের ল্যান্স নায়ক ওয়াহিদুজ্জামান সিপাই মাহফুজুর রহমান ও সিপাই আব্দুল কাদের শহীদ হন অন্যদিকে বিএসএফের সৈনিকরা মারা যায় ষোলো জন এই ষোলো জন বিএসএফ এর লাশ ফেলে পিছন ফিরে পালিয়েছিল ভারতের দুশো থেকে তিনশো বিএসএফরা এই যুদ্ধে এতদিন পেরিয়ে গেলেও বড়াইবাড়ি গ্রামের মানুষের কাছে এটি এখনও আতঙ্কের বিষয় এই ঘটনা মনে পড়লে তাদের গা শিউরে ওঠে আবার সেই সঙ্গে তারা গর্বিত হয় বিজেপির সাহসী যোদ্ধাদের কথা মনে করে বিএসএফ এর কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে সংখ্যায় কয়েক গুণ হতে পারে বিএসএফ কিন্তু দেশকে রক্ষা করার জন্য বুকের সবটুকু আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ার সাহসিকতা সেটা বিডিআর এর ওই এগারো জন মধ্যেই ছিল সেই সাহসিকতার জোরে আজ থেকে তেইশ বছর আগে এগারো জন বিডিআর রুখে দিয়েছিল তিনশো জন বিএসএফকে ভারত যে শুধুমাত্র সিনেমাতেই পারে সেটা আরও একবার প্রমাণিত হয়েছিল বর্তমানে শেখ হাসিনা সরকার পরিবর্তন হওয়ার পর বিজিবি বা বিডিআর আবারও উঠে দাঁড়িয়েছে বিএসএফকে করা জবাব দিয়েছে বিজিবি तो जी व्यूवर्स ये थी के अंदर طاقت کی بارے میں بات کی گئی ہے بنگلہ دیش بی جے بی زیادہ طاقتور ہے یا بی ایس ایف بنگلہ دیش کی بورڈر گارڈ زیادہ طاقتور ہے بنگلہ دیش کی بورڈر گارڈ پہلے بھی دکھا چکی ہے بنگلہ دیش کی بورڈر کی حفاظت کرنے والے دو ہزار ایک کے اندر بھارت کو سبق سکھا چکے ہیں جو جنگ ہوئی تھی دو ہزار ایک کو آٹھ اپریل کو تو بنگلہ دیش کی بورڈر گارڈ نے بنگلہ دیش کی بورڈر کے اوپر بیٹھی فوج نے بھارت کو ناکو چنے چبوائے تھے بھارت کو منہ توڑ جواب دیا تھا جب سے شیخ حسینہ واجد کی حکومت آئی ہے بورڈر گارڈ بنگلہ دیش بہت ہی زیادہ تحمل کے ساتھ کام کرتی ہے کبھی بھی بورڈر کے اوپر گولی نہیں چلاتی بنگلہ دیش بورڈر گارڈ ہمیشہ حوصلے کے ساتھ کھڑی رہی ہے لیکن اب جب بنگلہ دیش کے اندر عوامی حکومت ہے تو بنگلہ دیش بارڈر گارڈ نے بی ایس ایف کو سبق سکھایا ہے اور جنید جنید تعداد تو, تو بھارت کی زیادہ ہے لیکن جو بنگلہ دیش کی عوام کے اندر بنگلہ دیش کی آرمی کے اندر ایمان کی ایک طاقت ہے وہ بندے کو بڑا حوصلہ دیتی ہے اگر تاریخ کے اندر دیکھا جائے تو ہمیشہ تھوڑے لوگوں نے زیادہ لوگوں کے اوپر برتری حاصل کی ہے اسلام کی تاریخ کے اندر بھی دیکھا جائے تو اسی طرح کے واقعات دیکھنے کو ملتے ہیں اور آج کے دور کے اندر بھی اگر دیکھا جائے تو بنگلہ دیشی کے دیشیوں کے اندر جتنی وطن کے ساتھ محبت ہے جتنی ایمان کا جذبہ ہے ان کے اندر تو یہ بھارت کی جتنی مرضی تعداد ہو چاہے وہ اور بھی کسی کو ساتھ میں ملا لے لیکن Uh, ان کے اوپر قبضہ نہیں کر سکتے ان کے اوپر اپنا روپ نہیں جما سکتے اب جب کہ یہ uh, ان کی آنکھیں کھل چکی ان کو پتہ چل گیا ہے کہ یہ بنگلہ دیش کی جو آرمی کی آرمی کے جوان ہیں یہ ہم سے زیادہ بھاری ہیں تو اب وہ سازشیں کرنا شروع ہو گیا ہے کسی نہ کسی طریقے کے ساتھ جھڑپ کرتا ہے کسی نہ کسی طریقے کے ساتھ ان کو کمزور کرنے کی سازش کی جا رہی ہے آپ نے دوہزار ایک کی بات کی تو اس وقت ان کو ناکو چنے چبوائے تھے اس وقت ان کے پاس جدید اسلحہ بھی نہیں تھا بنگلہ دیش کے پاس اس وقت اتنے زیادہ وسائل نہیں تھے اور آج کے دور کے اندر دیکھا جائے تو جبکہ پاکستان کی طرف سے میزائل دیے جا رہے ہیں فرانس کی طرف سے ان کو ڈرون دیے جا رہے ہیں اور ترکی ترکی سے بھی ان کو آ رہے ہیں وہ اب تو اتنی زیادہ طاقت ہو گئی ہے تو بھارت اب تو میرے خیال سے پنگا لینے سے بھی ڈرے گا اسی لیے بھارت ڈرتا بھی ہے بھارت ڈرتا ہے بنگلہ دیش سے اور بنگلہ دیش باڈر گارڈ نے اب اپنی طاقت دکھانا شروع کر دی ہے اور اب یہ کہا جا رہا ہے کہ یہ بھارت کی بہت بڑی گلتی ہوگی کہ وہ بنگلہ دیش کی اوپر جنگ مسلط کرے اور یہ بھارت گلتی کبھی بھی نہیں کرے گا بھارت کو اس بات کا اندازہ ہے کہ اگر ہم لوگوں نے بنگلہ دیش کے ساتھ جنگ کی تو ہماری سات ریاستیں ٹوٹ جائیں گی مغربی بنگال بھی بنگلہ دیش کے ساتھ ملنے کو تیار بیٹھا ہے اور بھارت کو اب اس بات کا اندازہ ہے کہ بنگلہ دیش کے پاس کتنی طاقت ہے سوشل میڈیا کے اوپر جو آگے ایسے گیدڑ بکیاں لگا رہے ہوتے ہیں کبھی وزیر دفاع ان کا آگے کہہ رہا ہے کبھی آرمی چیف کہہ رہا ہے کبھی نیوی کا اجماع ہو رہا ہے وہاں پر سارا تو یہ کیا سلسلہ ہے یہ یہ صرف ہاتھی کے دان دکھانے کی اور کھانے کی اور ہے بس اس سے بڑھ کے کچھ بھی نہیں ہے یہ صرف دکھا رہے ہیں باقی کر کچھ بھی نہیں سکتے تو یہ تھی آج کی ویڈیو آپ اس ویڈیو کے بارے میں کیا رائے رکھتے ہیں کیا کہنا چاہتے ہیں ضرور کمنٹ کر کے ہمیں بتائیے گا بہت شکریہ